একটু খবর নিয়ে দেখো, কেন আল্লাহ বাদশা করেছে, হ্যাঁ, কেন আল্লাহ শরীফুন নসব করেছে? সেই বংশের আওলাদ এলে 20,000 30,000 দিচ্ছে, আর আমার গ্রামের মলি সাহেব 2,500 টাকা মাইনে, হ্যাঁ, বেতন পাচ্ছে সারা মাস খেটে। মাথা কাজ করে, মাথা কাজ করে কেন? এই মেহনত তো মোজাদ্দেদ জামানের মেহনত। জোরে বলুন সুবহানাল্লাহ। মেহনত মোজাদ্দেদ জামানের মেহনত। এলমে লাদন্নির ফয়েজ আছে, তার মুখের দিকে তাকালে মহব্বত হবে, আর তোমার মুখের দিকে তাকালে তো ঘুম আসবে। তার মুখের দিকে তাকালে তো দু কথা শুনতে মনে হবে, চোখ দিয়ে পানি আসবে, আর তোমার মুখের দিকে তাকালে তো রাগ হবে। মৌলভী সাহেব আবার কি কেমনে কথা বলে? কিসের জন্য টুপি পেয়েছো বা? হ্যাঁ, কিসের জন্য সুন্নতি পেয়েছো? এ মেহনত মোজাদ্দেদ জামানের মেহনত। জোরে বলো। এ অবদান ফুরফুরার পীর আবু বকরের অবদান। হ্যাঁ, আজ আব্দুল দাইয়ান সাহেব, আব্দুল মাহবুব সাহেব, আহমদুল্লাহ সাহেবে কি অসুবিধা হয়েছিল যে ফুরফুরার পীর ধরতে হয়েছিল? বুঝতে পারা যায়নি? হ্যাঁ না, তারা শরিয়তের মাপকাঠিতে দেখেছিল কামেল পীরের সোহবত না নিলে আমার আমল এলেম হেফাজত করা যাবে না। তাই এ জামানার মুজাদ্দেদের হাতে যে বায়াত গ্রহণ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝছে? আব্দুল মাহবুব সাহেব হুজুর দাদা হুজুরের থেকে 2 বছরের বড় ছিল। শুনে লাও, জানো না ইতিহাস পড়ো না, শুনে লাও। প্রথম মুরিদ হতে গিয়ে দেখে আমার পীর তো ছোট, বাড়ি ফিরে চলে এসে মুরিদ হইল। কথা বলছে না? বাড়ি এসে ঘুমিয়ে গেছে, দেখছে ওই যে Furfura Sharif এ টিনের আটচাল রয়েছে, বিরাট লোকের জমায়েত। দেখছি যেন সেই টিনের আটচালটা যেখান থেকে ফিরে এসে সেই টিনের আটচাল। হ্যাঁ, হাজারে হাজারে মানুষ মেম্বারে চেয়ারে নবী ওয়াজ করছে আর সবাই বসে আছে। নবী বলছে, সাওয়াদুল আজম কো মেরে সামনে লাও। আব্দুল মাবুদ দেখছে সাওয়াদুল আজমকে সামনে আনা হচ্ছে। মুজাদ্দিদ জামান ফুরফুরার পীর আবু বকরের ডান হাত ধরেছে একজন, আর বাম হাত ধরে একজন নবীর সামনে আনা হয়েছে। হুজুর নিজের মাথার পাগড়িটা আবু বকরের মাথায় সাওয়াদুল আজম পাগড়িটা পরিয়ে দিলেন। জোরে বলুন। ঘুম ভেঙে গেছে, ঘামছে, থরথর করে ঘামছে। কচির মা উঠে পড়েছে, কি হয়েছে? কাল ফুরফুরায় গেলে রাত্রি ঘামছো কেন? বলে ফুরফুরায় গেছিলাম, সে মুরিদ হয়নি, এইমাত্র স্বপ্নে দেখলাম আল্লাহ তাআলা মুজাদ্দিদ জামানকে সাওয়াদুল আজমের পাগড়ি নবী পাক মুজাদ্দিদ জামানের মাথায় পরিয়ে। মুরিদ হওনি, যাও। বউ বলছে যাও, ভুল করো না, চলে যাও। ফের ব্যাক।
ফের ব্যাক নিয়েছে। পরের দিন যখন একদিন দেড় দিনের মাথায় গিয়ে হাজির, মোজাদ্দেদ জামান বলছে, বাবা পীর 2 বছরের ছোট হয়ে গেল, বুঝো না, এর ঘা দিচ্ছে, হ্যাঁ, এর পানি মেপতেছে, কতটা পাওয়ার আছে। পীর 2 বছর বয়সে ছোট হয়ে গেল বলে তুমি ফিরে গেলে, আবার এসো কেন বাবা? ছোট পীরের হাতে কি মুরিদ হওয়া যায়? পা দুখানা জড়িয়ে ধরেছে, হুজুর আমি বেয়াদবি করে ফেলেছি, শরীফুন্নাসব কোরায়ের বংশের হাতে ইসলামের নেতৃত্ব থাকবে। লা ইয়াজালু হাযাল আমরু ফি কুরাইশিন মা বাকিয়া মিনহুম ইসলাম। ইসলামের জন্যে, শরিয়তের জন্যে, খেলাফতের জন্যে কিয়ামত পর্যন্ত ইসলামের নেতৃত্ব কুরাইশদের হাতে থাকবে। যুগ সংস্কারক 100 বছর অন্তর অন্তর ওয়াবাসু আলা রাসি কুল্লি মিয়াতে সানাতিন ইউজাদ্দিদু লাহা দীনাহা, 100 বছর অন্তর অন্তর একজন করে যুগ সংস্কারক জামানার মুজাদ্দিদ আসবে, তিনি হলেন আপনার পীর, জামানার মুজাদ্দিদ। তাই আমাকে ইশারা দিল, আল্লাহর নবী আপনার মাথায় সাওয়াদুল আজমের পাগড়ি পরিয়ে দিল, তাই আমি আর থাক পারি না, আমি ছুটে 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 চলে এসেছি হুজুর, আমাকে আর লজ্জা দেবেন না। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝছেন? যেচে বেচে ধরেছিল, অত সহজে না। একটু ভাবাও, একটু ভাবগে যাও, পেয়ে যাবে। কি জিনিসের অভাব আছে আমরা? আল্লামা কারামত আলী জৌনপুরি সাহেব জাকিরায় কারামত বলে একটা কিতাব লিখেছেন। দাদা হুজুর কেবলার বংশের মানুষ সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ তার মুরিদ হলেন কে? খলিফা হযরতে আল্লামা কারামত আলী জৌনপুরি হুজুর। কথা বুঝলে না? তেনারও পীর হলেন সৈয়দ আহমদ বেরেলভী, আর নূর মোহাম্মদ নিজামপুরি আর কারামত আলী জৌনপুরি পীর ভাই পীর ভাই। কথা বুঝছে? ভালো করে মাথায় লাও। জাকিরায় কারামত কিতাবে লিখেছেন, হক পীর পেয়েছো, হক পীর ধরেছো, হক পীর থাকা সত্ত্বেও পীরকে অবজ্ঞা করে যদি অন্য পীরের হাতে মুরিদ হও, তোমার ঈমান চলে যাবে, তুমি খবর রাখো। কথা বুঝছে? জাকিরায় কারামত 25 পৃষ্ঠা দেখে লিও, খবর রাখো না বাবা। হক ধরেছো। বাংলা আসামের কোটি কোটি মানুষ যাকে হক বলে মেনে নিয়েছে, এ জামানার মুজাদ্দেদ বলে নিয়ামত মেনে নিয়েছে বাবা।
হযরতে মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি ওসিয়াত করে গেছেন, আমার বংশে ইলমে লাদুন্নির ফয়েজ আছে, এই বংশের একজন আওলাদ আলেম আর অন্য বংশের একজন আলেম, দুটোর যদি পাল্লায় দাঁড়ি পাল্লায় ওজন করা হয়, এই বংশের আলেমটা কোরাইশ বেটা ইমানদার আলেম 6 মাস আমল করে যে দরজা পাবে, অন্য বংশের আলেমটা 12 বছর আমল করে ওই দরজায় পৌঁছতে পারবে না। একটু জোরে বলা যাবে না? পার্থক্য আছে না নাই? শরীফুন নসবের একটা ব্যাপার আছে না, কথা বললে না? আমাদের বংশে দেখো গে যাও, আমাদের বৌজিরা জন্মেন্দার মিট হচ্ছে, টাকা দিচ্ছে, চপ ভেজতেছে, জিলিপি বেচতেছে, স্টাম্প মেরতেছে আমাদের বৌজিরা। ফুরফুরার পীর সাহেবদের বিবিদের দেখেছ? দুলাভাইয়ের সঙ্গে কথা বলতে দেখুনি? হ্যাঁ, একটু প্র্যাকটিক্যাল লাও, একটু খবর নিয়ে দেখো কেন আল্লাহ বাদশা করেছে, হ্যাঁ কেন আল্লাহ শরীফুন নসব করেছে। সেই বংশের আওলাদ এলে 20,000 30,000 দিচ্ছে, আর আমার গ্রামের মলি সাহেব 2,500 টাকা মাইনে, হ্যাঁ বেতন পাচ্ছে সারা মাস খেটে। মাথা কাজ করে? মাথা কাজ করেছে কেন? এই মেহনত তো মোজাদ্দেদ জামানের মেহনত। জোরে বলুন সুবহানাল্লাহ। মেহনত মোজাদ্দেদ জামানের মেহনত। ইলমে লাদন্নির ফয়েজ আছে, তার মুখের দিকে তাকালে মহব্বত হবে, আর তোমার মুখের দিকে তাকালে তো ঘুম আসবে। তার মুখের দিকে তাকালে তো দু কথা শুনতে মনে হবে, চোখ দিয়ে পানি আসবে, আর তোমার মুখের দিকে তাকালে তো রাগ হবে। মৌলভী সাহেব আবার কি কেমনে কথা বলেন কেন? হ্যাঁ, তুমি তো চাচি দাদি নানি খালা বু বলে তো পান সাজে পান সাজে চাচি খাতি যাও, হ্যাঁ বুর কাছে চলে যাও। আর ফুরফুরার পীর মোর্শেদেরা মুরিদকে মুরিদ করে জানলা দিয়ে পাগড়ি ফেলে আস্তে আস্তে বলবে বাইরে থেকে মুরিদ করে। হ্যাঁ, কথা বুঝছো না? এই জন্যে তো হক আর না হকের একটা পার্থক্য আছে না নাই বাবা? আছে। ও নবী প্রেমিকেরা শুনে রেখে দেন, কি নিয়ামত আল্লাহ জামানার মোজাদ্দেদকে করেছিলেন, সেই বংশে আল্লাহ রেখেছে, কি পাওয়ার করেছে খবর রাখো না বাবা। আপনার আমার পীর মোর্শেদ তখন পালকি করে গরু গাড়ি করে জলসা করতে করতে বাঁকুড়া জেলার পুনিশোলে পৌঁছে গেলেন। পুনিশোল নাম শুনেছো? হ্যাঁ, 40,000 ঘরের বাস একটা গ্রাম। আমি গিয়েছি বাবা। হ্যাঁ, একটা মসজিদ ছিল, লোক জায়গা কুলতো না।
কথা বললে না? মেজো হুজুর কেবলা সভাপতি মসজিদ, কথা বললে না? বড় হুজুর ছিল, বড় হুজুর পরে মেজো হুজুর, মেজো হুজুরের পরে আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী সভাপতি। আর লোক সংকুলন হয় না, এক কাতারে 250 লোক দাঁড়ায়, 36টা কাতার, মসজিদে জায়গা কুলোয় না। আর একটা মসজিদ করা হলো, আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী সভাপতি, দুটো মসজিদ হলো। কথা বলছে না? ওই গ্রামে হসপিটাল, ওই গ্রামে সবকিছু, হ্যাঁ, একটা এমএলএ সিটির মতন ভাব। কথা বুঝছো? ভালো করে মাথায় লাও। ফুরফুরার পীর আবু বকর পৌঁছে গেলেন। কয়েকদিন জলসা সাথে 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 গিয়ে মুখে সব গোঁফদাড়িগুলো সব বড় বড় হয়ে গেছে। বাবা একজন নাপিত ডেকে আসো গো বাবা, দুনিয়াদার মানুষ সময় পাই না, আজ একটু সময় পেয়েছে, একটা নাপিত ডেকে এসে মুখটা একটু সেভ করে লেই। কথা বলে না? হ্যাঁ, নাপিত এসেছে। বাবা তোমার নাম কি? বলে আমার নাম গুণধর হুজুর। তাই নাকি? হ্যাঁ, কোন বংশে? হিন্দু ঘরের না, গায়ের মুসলিম না? হ্যাঁ। বলছে পীর সাহেব আমার জন্য একটু আশীর্বাদ করুন, আমার যেন দুনিয়া আখেরাতের কল্যাণ হয়। কেন পীর সাহেবের ভাষা ধরে লেছে। বলছে, তাই নাকি? তুমি দুনিয়া আখেরাত কল্যাণ নেবে বাবা? হ্যাঁ, তুমি আখেরাত বুঝে গেছো? হ্যাঁ। বলে যে পীর সাহেব আপনি আশীর্বাদ করেন, যাও আমি আবু বকর দোয়া করছি, জামানার মোজাদ্দেদের গায়ে তুমি হাত দিয়েছ, মোজাদ্দেদ জামানের নিয়ামত গোপ মোবারককে কেটেছ, দাড়িকে সেভ করে দিয়েছ, যাও আমি আবু বকর দোয়া করছি, দুনিয়ার আগুন তোমাকে টাচ করবে না। জোরে বলা যাবে না? মোজাদ্দেদ জামান বলেছে, তুমি মসজিদে বলো দিন একজন হিন্দু লোক তোমার এসে চুল কাটতে, তুমি গিয়ে নাপ্তির বলবা তোমার দুনিয়ার আগুন টাচ করবে না, বলে দেশলাই ঠুকে একটু কাপড়ের কাজ ধরবা, বুঝতে পারোনি? হ্যাঁ। আর গুনাহাদার নাপিত মারা যাবেন, তার আগে ছেলেদের বলে যায়, ফুরফুরার পীর সাহেব আমাকে বলেছিল দুনিয়ার আগুন তোমাকে টাচ করবে না, আমার লাশ যদি না পড়ে তো মুসলমানদেরকে কবরস্থানে তাদের কাছে দিয়ে দেবে, তারা জানাজা পড়ে আমার লাশকে গোসল দিয়ে কাফন দেবে। বিশ্বাস আছে তার, কথা বুঝলে না? ও নবী বিবিকেরাম, ওই সময় দেখতে পাওয়া গেল গুনাহগার নাপিত মারা গেল, তার ছেলেরা সেইভাবে তাদের সিস্টেম রেওয়াজ অনুযায়ী সেই রকম চিতায় ফেলে ভস্য দিয়ে সমস্ত কিছু কাঠ সাজিয়ে যখন মুখ আগুন দিল, দাউ দাউ করে চিতাটা জ্বলে উঠল, কিন্তু গুনাহগার নাপিতের গায়ে কাপন জড়ানো বড়িটায় এক টুকরো আগুন লাগে না।
সাইডে যে কাপনগুলো একটু ফলা ফলা বাড়িয়েছিল, তাই লাল হয়ে পুড়ে গেল, গায়ে টাচ হয় না। একটু জোরে বলা যাবে না? হ্যাঁ, এই হলো ফুরফুরার পীরের দোয়া। ভালো করে মাথায় লাও। কোন আওজা মাওজা ধরে দৌড়াদৌড়ি করছো, শুধু তসবি পড়ছো, হ্যাঁ, আর মসজিদে যে শুচ্ছ। খুব ভালো করে শুনে লাও। ও নবী পাগলেরা, শুনে রেখে দাও বাপ, কোন নিয়ামতের কথা বলবো। আপনার আমার পীর মোর্শেদ মোজাদ্দেদ জামান তাকে বলেছে দুনিয়ার আগুন টাচ করবে না। তার কাফনে দুনিয়ায় আগুন তো ভস্ম করে দিল, কাঠ পুড়ে গেল, ঘি পুড়ে গেল, পেট্রোল পুড়ে গেল, কিন্তু লাশ পড়ে না, কাফন পড়ে না, তাজা টাটকা রয়ে যায়। মুসলমানদের হাতে কানতে কানতে দিয়ে দিল, তারা কবর করে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে মুসলমানদের সিস্টেমে তাকে মাটি দেওয়া হলো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিসের জন্য টুপি পেয়েছো বা? হ্যাঁ, কিসের জন্য সুন্নতি পেয়েছো? এ মেহনত মোজাদ্দেদ জামানের মেহনত, জোরে বলো। এ অবদান ফুরফুরার পীর আবু বকরের অবদান। হ্যাঁ, আজ মেদিনীপুর শহর পেয়েছো ফুরফুরার পীরের পূর্বপুরুষের অবদান। কথা বুঝছেন? খুব ভালো করে মাথায় লাও বা। ও সরু এলাকার জোয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, ঠান্ডা মাথায় শুনুন কি কথা বলবো বাবা। ফুরফুরার পীর আবু বাকারকে চিনতে পারো না বাবা। হুজুর আমার বাংলাদেশের চট্টগ্রামে পালকি করে গরু গাড়ি করে কখনো যায় না, গরুর গাড়ি আর পার হয় না, পালকি করে বেয়ারারা কাদাকাদি করে জলসায় পৌঁছায়। এমতো সময় দেখতে পাওয়া যায় চট্টগ্রামের একজন হিন্দু ঘরের সন্তান আব্দুল মোমেন প্রতাপ চন্দ্র সেন এসে হাজির। চট্টগ্রাম প্রতাপ চন্দ্র সেন প্রাইমারি স্কুলের মাস্টার, কথা বুঝলে না? এসে বলছে, পীর সাহেব, আমি ইসলামিক ইতিহাস কিতাবপত্র পড়ে দেখেছি, হ্যাঁ, পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের মধ্যে আমি একটা ধর্মকে সত্য বলে প্রমাণ পাচ্ছি, সেটা হলো ইসলাম। জোরে বলুন। তাই আমি শুনেছি এ জামানায় যত ধর্মগুরু আছে তাদের মধ্যে আল্লাহ পাক আপনাকে সূর্য করেছে, তাই আমি ছুটে ছুটে এসেছি, আমি আপনার হাতে দীক্ষা নেব বলে এসেছি। কথা বুঝতে পারছ? হ্যাঁ, তাদের ভাষায় বলেছে দীক্ষা নেওয়া মানে মুরিদ হতে এসেছে।
মোজাদ্দেদ জামান বললেন, বাবা একচিরা দাঁড়িয়ে রয়েছে কেন? একটু বসলি তো আরো ভালো দেখায়, ভালো দেখায় না? হ্যাঁ, একটু বসো না। মোজাদ্দেদ জামান বললেন, বাবা তোমরা যদি তুমি আমার হাতে মুরিদ হবে, আমার হাতে মুরিদ হয়ে বাবা কি করবে, আমল করতে পারবে? বলে হুজুর আমি যখন সব ত্যাগ করব, সবই জীবনটা আপনার কাছে লুটিয়ে দিলাম, আপনি যেভাবে বলবেন সেইভাবে আমি জীবন তৈরি করব। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সেইভাবে করব, তাই নাকি? যাও, মুরিদ করে দিলেন, তওবা পড়িয়ে দিলেন, কলেমা পড়িয়ে দিয়ে ইমানদার বানিয়ে দিয়ে, বাবা তোমার নাম কি রাখবে বাবা? বলে হুজুর আপনি যেটা দেবেন। যাও, আমার আল্লাহর নাম মোমেন, তাই তোমার নাম রাখলাম আব্দুল মোমেন। জোরে বলুন, আটু জোরে বলা যাবে না? বিশ্বাসের বান্দা। মোমেন মানে কি? বিশ্বাস করা, ঈমান আনা, মেনে নেওয়া। মোমেন মানে কি? শান্তি ফেরানো, আমানাতদার হওয়া। হ্যাঁ, তাই তোমার নাম রাখলাম আব্দুল মোমেন। জোরে বলুন। যাও বাবা, আমি তোমার জন্য দোয়া করছি, তোমার জন্য আমি দোয়া করছি। যাও, তুমি নিয়ামত কিভাবে পাবে, তুমি কি আমল করবে, আমি দোয়া করছি, তুমি চলে যাও। যত নবী ওলি গওস কুতুব আবদাল আছে তাদের মাজার জিয়ারাত করবে। যতক্ষণ না মাজার জিয়ারাত কমপ্লিট হবে ততক্ষণ আমার সঙ্গে দেখা করবে। হ্যাঁ, কথা বুঝতে পারছো? ও নবী প্রেমিকেরা, মুজাদ্দিদ জামানের পাগলেরা শুনে রেখে দাও। ওই সময় ফুরফুরার পীরের কথা শুনে আব্দুল মোমিন ওরফে প্রতাপ চন্দ্র সেন বেরিয়ে গেলেন। রাত যায় দিন আসে, মাস যায় বছর আসে, এমনি করে 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, দীর্ঘ 25 বছর পরে Furfura Sharif এর জমিনে আব্দুল মোমেন ফিরছে। কতদিন পর? 25 বছর। মোজাদ্দেদ জামান ফজরের নামাজ পড়ে ছেলেদের ঘরে বললেন, আব্দুল মোমেন আসছে। এ বাবা ভক্তরা মুরিদেরা, জঙ্গল থেকে সুফি সাহেব আসছে, তাকে বসতে দাও, আমি আবু বকর তার জন্যে নাস্তা নিয়ে আসি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তার জন্য নাস্তা নিয়ে আসি। আমরা পীর সাহেবদের জন্য নাস্তা পানি ব্যবস্থা করি না আসলে বাড়িতে এলে? হ্যাঁ, আর পীর সাহেব মুরিদের জন্য নাস্তা জোগাড়। হ্যাঁ, এত লোক তো মুরিদের তার জন্য নাস্তা করিনি, আর আব্দুল মোমেন আসছে তার জন্য নাস্তার ব্যবস্থা।
মুফতি আজম মিজলা হুজুর কেবলা, মুফতি আজম মিজলা হুজুর কেবলা আস্তে আস্তে আগিয়ে গেলেন, গোঁফ দাড়ি গুঁড়ো বেড়ে গেছে, চোখ দুটো করঞ্জার মতো লাল হয়ে গেছে। ওই সময় দৌড়ে এসে আব্দুল মুমিন জড়িয়ে ধরলেন, মুসাফা করলেন, এমনি করে হাতে চুম্বন দিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদে। মুফতি আজম মিজলা হুজুর কেবলা নিজের গায়ের গেঞ্জিটা খুলে আব্দুল মুমিনের গায়ে পরিয়ে দিলেন। আব্দুল মুমিন খুশিতে ভাগে বা, আমার বড় নসিব যে পীরের আওলাদের গায়ের ছোঁয়া আমার গায়ে ঠেকেছে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হে মেজো ভাই, তবে শুনে রেখে দাও কি নিয়ামত আপনার আব্বা ওয়ালিদ কেবলা আমার পীর মোর্শেদকে করেছে, খবর রাখো না। আমি যখন রাস্তা দিয়ে যাই, বাস আসে উঠে পড়ি, যখন নামতে যাই আমি টাকা দিতে যাই, কন্ট্রাক্টর বলে তোমার পয়সা আবু বাকার দিয়ে গেছে। আমি যখন রাস্তা দিয়ে যাই, সামনে নদী পড়ে যায়, নৌকা আসে, আব্দুল মোমেন নৌকায় উঠে পড়ে। যখন নামতে যায়, টাকাটা দিতে যাবে, বলে আব্দুল মোমেন তোমার পয়সা আবু বাকার দিয়ে গেছে।
কোথায় পীর আর কোথায় মুরিদ? হ্যাঁ, তিনি কোথায় নৌকায় চলছে আর মোজাদ্দেদ জামান ফুরফুরায় দিনের খেদমত করতে করতে তার পয়সা পৌঁছে যাচ্ছে। হেঁটে গল্প হচ্ছে নাকি বলো দিন? হ্যাঁ, বুঝতে পারোনি? ইবলিশ শয়তান যাদের পেশাব করে দেবে মাথায়, তারা হেঁটে গল্পই মনে করবে, কারণ তাদের তো দলিল দরকার, আর মোমেনদের দলিল লাগে না বাপ। আমরা বিশ্বাস করেছি জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, আমরা না দেখে বিশ্বাস করেছি, ঠিক কি না? ওখানে কোনো যুক্তি নেই। কি যুক্তি খাড়া করবে? নবীকে দেখেছো, তার কলমা পড়ছো, আল্লাহকে দেখেছো, তাই তাকে মানছো। হ্যাঁ, আমরা ইউমিনুনা বিল গায়ব, আমরা না দেখে বিশ্বাস করেছি। জোরে বলুন, আটু জোরে বলা যাবে না? এগা তোমরা যেন একদম ঝিমগে যাওয়া পানা হচ্ছে কেন বলো দিন? হ্যাঁ এগা একটু জাম মতো হয়ে গেছে, একটু আগিয়ে আসেন তো বাপ, একটু আগিয়ে আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন, আর জিকির করেন লা ইলাহা। একটু আগিয়ে আসো তো, আগিয়ে আসো, সামনে টেনে এসো। হ্যাঁ, পিছন থেকে একটু ফাঁকা ফাঁকা কোনো গ্যাপ নিয়ে নাও।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি বলেন দিন? এটা নবী মুহাম্মদ সাল্লাম যখন নাম এসে যায় তখন দরুদ পড়া ওয়াজিব হয়ে যায়। তাই শর্টকাটে দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বোঝা গেছে? অতএব শর্টে দরুদ পড়া ওয়াজিব, তাই পড়ে নিতে হয়। কথা বুঝছেন? খুব ভালো করে মাথায় লাও। ও নবী প্রেমিকেরা, আব্দুল মোমেন বলেন, মেজো ভাই, ও মেজো ভাই, আমি এইভাবে একজন আল্লাহর ওলির মাজার জিয়ারাত করতে যে যতক্ষণ না তার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় ততক্ষণ আমি আল্লাহর ওলির মাজার থেকে উঠি না। আমি এইভাবে যেতে যেতে যখন আফ্রিকার জঙ্গলে যে পৌঁছে গেলাম, বেলা ডুবু ডুবু অবস্থায় একটা বেলফুলের সুগন্ধি আমার নাকে ভেসে এলো। ওই সুগন্ধির আশেক হয়ে আমি জঙ্গলের ভিতরে চলে গেলাম। গিয়ে দেখি এমনি মগরিবের সময় হয়ে গেছে, ঘোর হয়ে গেছে। এমতো সময় দেখা যায় একজন আল্লাহর আবেদ বান্দা নামাজে দাঁড়িয়ে যায়। আমি যে দুই রাকাত, আমিও মগরিবের নামাজ তার পিছনে ইক্তেদা করলাম। সালাম ফিরানোর পরে নফল নামাজ আদায় করে এমনি করে তাকিয়ে বলে, আব্দুল মোমেন, তোমার শরীরটা কেমন আছে? আমি চমকে গেলাম, আমার নাম আব্দুল মোমেন, ইনি বা জানলো কি করে? ওই সময় আমার পরিচয় নিলেন, তোমার পীর কেমন আছে? এ জামানার মুজাদ্দিদ হযরতে আবু বকর সিদ্দিক কেমন আছে? আমি চমকে গেলাম, তিনি বা জানলে কি করে? হুজুর আপনার নাম কি? বলে আমার নাম আব্দুর রহমান। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি গজনি দেশেতে কান্দাহার কাবুল। আমার পীর হলেন মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক, তার আদেশে আমি এই আফ্রিকার জঙ্গলে এসে 20টা বছর ইবাদতে কাটিয়ে দিয়েছি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বুঝছেন? আব্দুল মোমেন এবার মনে সাহস পেয়েছে, আমার তো পীর ভাই, ভাই আমার খুব খিদে পেয়েছে। জায়নামাজের নিচে থেকে তিনটে গরম রুটি বার করেছে, একটা নিজে খেলেন, একটা আব্দুল মোমেনকে দিলেন, একটা জায়নামাজের ভিতরে আটকে দিলেন। সংক্ষেপ বাপ, ভাইজান এসেছেন, আমার পরে অজনসিয়াত করবেন।
আব্দুল মোমেন বলেন, এরকম স্বাদ, এরকম সুস্বাদু আমি জীবনে রুটি খাই নাই। জোরে বলুন। খাবার সাথে সাথে আমার পিপাসা মিটে গেল, আমার ক্ষুধা মিটে গেল। হ্যাঁ, আল্লাহ পাক আমার শরীরে জেসেম থেকে যেন কি একটা নিয়ামত খুশবু বার হয়ে করিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে আবারও বলা যাবে, অনেক আলোচনা রাখা যাবে। আল্লাহ আমাদের সকলকে সেই পীরের আশেক করেন, মুজাদ্দিদ জামানের সিলসিলা মতাদর্শের উপরে দায়েম বা কায়েম রাখেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ শরীফ আল্লাহুম্মা।